হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। পুজোটা সবার খুব সুন্দর কেটেছে, তাই না? আমাদেরও খুব সুন্দর কেটেছে। নবমীর রাতের এই ভিডিওটা। আমরা যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু প্ল্যানটা আবার উল্টে গেল। যেতে চেয়েছিলাম গোবরডাঙ্গার জমিদার বাড়িতে, কিন্তু রাত হয়ে যাওয়ার পরে সাজুগুজু করতে করতে তার জন্য আমরা চলে গেলাম হাবড়াতে, আবার সেই হাবড়ায় ঠাকুর দেখতে। যেহেতু আমি পুটুস গিয়ে ঘুরে এসেছিলাম আর পুটুসের মাম্মা আমরা যাইনি, আর এইদিকে আমার বড়দিও চলে এসেছিলো, তাই ভাবলাম জামাইবাবুদের নিয়ে সবাইকে নিয়ে আরেকবার ঘুরে আসি। আমরা চলে গেলাম, আর প্রথমেই দেখতে পাচ্ছ পুটুসের বাবা সেই আগের জায়গাতেই বসে রয়েছে, গিয়ে রেস্ট নিচ্ছে, আর এদিকে আমাদের সোনা বাবা ছোটাছুটি করছে।
কোথায় যাচ্ছ তুমি? এই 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 এই। দাঁড়া, এটা একটা একটা করে ছবি তুলে দাও সবাইকে সুন্দর করে। মামা, মামা, এই দেখো গণেশ দাদা, দেখেছো?
এত আলো গান বাজনা দেখে পুটুসও ভীষণই আনন্দ, তার জন্যই দেখো না কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা ওয়েট করছি আমাদের জামাইবাবুর জন্য। জামাইবাবু একটা কল এসেছিলো, তাই ফোনে কথা বলতে বাইরে গেছে। আর এখানেই আমরা একটু দাঁড়িয়ে হালকা হালকা এখানটা হালকা হাওয়া আসছে, তাই ওয়েট করছিলাম। এই যে আমাদের জামাইবাবু চলে এসেছে। চারিদিকে এত পাখা, মনে হচ্ছিল একটা পাখা তুলে নিয়ে হাওয়া খেয়ে যায়। তারপর ঢোকার আগে আমরা আবার কিছুটা ছবি টবি তুলে নিলাম, সবাই গ্রুপ ফটো। খুবই মজা করেছিলাম সেই দিনটা। ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। এই যে আমরা বোনেরা, ও হচ্ছে আমার ছোট কাকার বড় মেয়ে, অনেকদিন পর এসেছে। দুর্গাপূজা এই প্রথম ওর সাথে কাটানো। আর এই যে আমরা তিনজন, আর তারপর আমাদের একটা গ্রুপ ছবি সবাইকে নিয়ে। তারপর চলো ভেতরে ঢোকা যাক। এরপর আমরা আস্তে আস্তে ভিড় ঠেলে ভেতরে ঢুকে গেলাম। তারপর যে এক কাণ্ড, ঠাকুর দেখার আগেই মাকে আগে একটুখানি দর্শন করে সাইড হয়ে দাঁড়িয়ে পড়লো ফ্যানের সামনে, কারণ কি যে হাওয়া, এত গরম লাগছিল সবার, কি আর বলবো। আমি তো চুলটা ছেড়ে নিয়েছিলাম, কিন্তু চুলটা পরে আবার বেঁধেই নিয়েছি, এত গরম।
গরম লাগছে? তোমার গরম লাগছে?
ঠাকুরগুলোকে এত সুন্দর লাগছিল, কি মিষ্টি মিষ্টি লাগছে বলো। পুতুল, ছোট্ট ছোট্ট পুতুল সব দাঁড়িয়ে আছে। আর মা দুর্গার তো অপরূপ এক মায়া, সমস্ত কিছুটাই যেন একদম সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এই যে মা দুর্গার মূর্তি, এখানে পুজো হয়েছিল। তারপর আমরা দেখে আবার ভিড় ঠেলে বাইরে বেরিয়ে পড়লাম। এই লাইটিংটা আমার ফোনে অতটা ভালো আসেনি, কিন্তু খুব সুন্দর। আর ওই যে গ্যাস বেলুন, বাবা তো একটু গ্যাস বেলুন হাতে দিতে দেয় না, কিন্তু কিছু করার নেই, পরে গিয়ে বেলুন কেনার এক কাহিনী হয়ে উঠলো। তারপর এখানেই আমরা আরেকটা প্যান্ডেলে চলে আসলাম, এটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, বাইরে থেকে আমরা দেখলাম। আর এই হাম্বাটাকে দেখে পুট্টুসের ভীষণ ভালো লেগেছে, শুধু বারবার বলছে হাম্বা হাম্বা।
ও যেন আজ এখন থেকে ছোট্ট ছোট ছোট্ট ছোট কথাগুলো আমাদের দেখে শুনে শুনে বলতে চেষ্টা করে। আর এটা যে কি সুন্দর লাগে, মানে কি আর বলবো, আস্তে আস্তে ছেলেটা কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, সময়টা কিভাবে এগিয়ে চলে যায় কি বলবো আর। আর এখানে দেখে মনে হচ্ছে ফাঁকা, কিন্তু সামনে যে প্রচণ্ড ভিড়। তবুও কিছু করার নেই, আমরা সাইডে দেখে একটু ফাঁকায় হয়ে একটু হালকা হাওয়া খেয়ে আর একটু ছবি টবি তুলে নিয়ে আবার ভিড় ঠেলে ওপরে উঠে যাচ্ছি লাইন দেবো বলে। আমাদের গেট বেঁধে দিয়েছে, আমরা যেতে পারছি না। আর এদিকে পুটুসের বাবা আর আমার জামাইবাবু ভীষণ জ্বালাতন করছে, মানে এই হাসিও পাচ্ছে, পাশের লোকজন সব হেসে দিচ্ছে। তারপর আস্তে আস্তে আমরা ভিড় ঠেলে ভেতরে চলে গেলাম। এই মায়ের মূর্তিটাও অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছিল। তারপর মাকে দেখে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ ওই যে পুটুস রয়েছে আমাদের সাথে, তার জন্য বাড়ি ফিরতে হবে। আর এই যে দাঁড়িয়ে পড়লাম আইসক্রিম খাবো, জামাইবাবু একমাত্র বড় জামাইবাবু বলে কথা, তার জন্য বায়নাটার কম নেই। আইসক্রিম টাইসক্রিম খেয়ে হাবড়া স্টেশন থেকে আরো কিছু খেয়ে আমরা ট্রেন ধরে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে মসলন্দপুর। আর এখানে কি হলো দেখেই নাও, আমার বোন ওই যে ড্রেস পরে রয়েছে হোয়াইট কালারের, ও হচ্ছে বড় জামাইবাবুকে মিষ্টি খাওয়াবে, কারণ বড় জামাইবাবু রসগোল্লা খেতে ভীষণ পছন্দ করে। আমার বরকে একটা খাইয়ে দিয়ে এবার নিজে খাওয়া শুরু করেছে। বেট ধরেছিল যত টাকার মিষ্টি খাবে, যতটা মিষ্টি খাবে ও ততটাই খাওয়াবে। প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তারপরে ভেবেছিল যে না, জামাইবাবু এতটা মিষ্টি খেতে পারে না, কিন্তু ও জানেই না যে জামাইবাবুর ফেভারিট হচ্ছে রসগোল্লা। কিন্তু জামাইবাবু তো ফটফট করে খেয়েই নিয়েছিল। তারপর 15-20টার মতো খেয়ে নিয়েছে। পরে দিদি তো বকাবকি করছে, কিন্তু না, জামাইবাবু কিন্তু রসগোল্লাই খেতে পছন্দ করে খুব। একবার কি হয়েছে, আমার এক ভাইয়ের কাকার ছেলের বিয়েতে জামাইবাবু ভাত না খেয়ে সারাটা টাইম শুধু রসগোল্লাই খেয়ে কাটিয়েছে। দেখো আবার রসগোল্লা নিয়ে চলেছে, এবার আর দিদির রক্ষে নেই। দিদি এবার বকাবকি করছে, চলো চলো বাড়ি চলো, আবার অন্য একদিন খাবে। কিন্তু কে কার কথা শোনে, কোনো মতেই সে যেন থামতেই চাইছিল না। তো যাই হোক, বকাবকি করে একটু থামাথামি হলো। তারপর দেখো আর কি, আর আরেকজন বলছে থাম থাম, বিলটা পে করতে দে, আমার যে কি কষ্ট, আর কি বলবো। তারপর আমরা দাঁড়িয়েছিলাম পুটুসের বাবার জন্য, উনি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আনতে গিয়েছিল। আর এদিকে ওর বড় মামা ওকে একটা বেলুন কিনে দিয়েছিল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বেলুনটা ফুস করে উড়ে চলে গেছিলো, আর সেখান থেকে ওর মেসোমশাইয়ের বাবা বেলুনটা নিয়ে চলে আসলো। এটা দেখেই পুটুস ভীষণ হ্যাপি। গুটি গুটি পায়ে তারপর বাড়ি চলে এলাম।